একটা ছোট্ট শহর, নাম বানসি। বাইরে থেকে দেখতে পুরো নিরীহ, কিন্তু ভিতরে চলছে রক্ত, প্রতিশোধ আর ক্ষমতার ভয়ঙ্কর এক খেলা। আজকে আমরা কথা বলবো সেই সিরিজ নিয়ে যেটাকে অনেকেই বলে one of the best underrated action series, আর সেটা হচ্ছে বানসি। আপনি কি অ্যাকশন, মারাত্মক লেভেলের থ্রিলার আর অপ্রত্যাশিত মোড় পছন্দ করেন? তাহলে বানসি আপনার জন্য। এই অ্যাকশন CrimeThriller সিরিজ শুরু হয়েছিল দু হাজার তেরো সালে, শেষ হয় দু হাজার ষোলোতে। মোট চারটা সিজনে আটত্রিশটা এপিসোড। তৈরি করেছেন জনাথন ট্রুপার, আর প্রধান চরিত্রে ছিলেন অ্যান্টনি স্টার, হ্যাঁ, যাকে আমরা এখন হোমল্যান্ডার হিসেবে চিনি the boys সিরিজে। গল্পটা শুরু হয় এক রহস্যময় নামহীন অপরাধীকে নিয়ে, যে পনেরো বছর জেল খাটার পর বেরিয়ে আসে। সে চলে আসে একটি ছোট্ট শহরে যার নামই বানসি। তার একমাত্র লক্ষ্য পুরনো প্রেমিকা আনাস্তাসিয়াকে খুঁজে বের করা। সেখানে শহরের নতুন শেরিফকে হত্যা করা হয়, আর ঘটনাচক্রে সে এই শেরিফের পরিচয় নিয়ে ফেলে। সে হয়ে ওঠে পেনসিলভেনিয়ার একটি ছোট্ট শহর বানসির নতুন শেরিফ LucasHood. ভাবুন তো, একজন অপরাধী হয়ে গেল পুলিশ। ঠিক এখান থেকেই শুরু হয় তার ডুয়েল লাইফ। একদিকে আইন রক্ষা করার ভান, অন্যদিকে পুরনো অপরাধী বন্ধু আর প্রতিশোধের জাল। তার বিচার করার পদ্ধতি কিন্তু সোজা সাপটা নয়। সে একদিকে শেরিফের ব্যাচ পরে আর অন্যদিকে তার ক্রিমিনাল বুদ্ধিমত্তা কাজে লাগায়। শহরের সব অপরাধী আর প্রভাবশালীদের জন্য সে যেন এক চলন্ত বিপদ। কিন্তু বানসির আসল বস হচ্ছে প্রাক্তন অ্যামিশ সদস্য, বর্তমান অন্ধকার জগতের ডন কাই প্রক্টর।
Kai Proctor.
লুকাসের চুরি করা শেরিফ পদের সাথে প্রক্টরের সাম্রাজ্যের সংঘাত শুরু করে এক রক্তক্ষয়ী যুদ্ধের। আর আছে লুকাসের সেই পুরনো প্রেমিকা আনাস্তাসিয়া। সে এখন ক্যারি হোপওয়েল নামে এক সাধারণ স্ত্রী ও মায়ের জীবনযাপন করছে। তাদের রোমান্স, বিশ্বাসঘাতকতা আর পুরনো অপরাধের বোঝা, এই সবের মাঝেই তাদের দুজনের পিছু নিয়েছে আনাস্তাসিয়ার বাবা, ভয়ঙ্কর ইউক্রেনীয় gangster Rabbit. High octane fight scene, car chase আর বন্দুকযুদ্ধের মারাত্মক সব দৃশ্যের পাশাপাশি থাকছে জব আর সুগারের মতো পার্শ্ব চরিত্রদের কিছু আইকনিক মুহূর্ত। বানসি এর সবচেয়ে বড় পাওয়ার হলো এর অ্যাকশন সিন আর ইন্টেন্সিটি। মারামারির দৃশ্যগুলো একদম কাঁচা, হাড় ভাঙা রিয়েল ফাইটের মতো। ক্যামেরার কাজ, সাউন্ড ডিজাইন আর ব্যাকগ্রাউন্ড মিউজিক সব মিলিয়ে প্রতিটা সিন আপনাকে চেয়ারে আটকে রাখবে। আর একটা দারুণ দিক হলো চরিত্রগুলো। কেউ পুরোপুরি ভালো না, আবার পুরোপুরি খারাপও না। প্রতিটি চরিত্রের পেছনে রয়েছে একটা ডার্ক ব্যাক স্টোরি, যা ধীরে ধীরে সিরিজে রিভিল হয়। ঠিক এই জিনিসটাই সিরিজটিকে বানিয়েছে আলাদা। প্রতিটি চরিত্রের ব্যাক স্টোরি তাদের কাজকে ন্যায়সঙ্গত মনে করিয়ে দেয়। লোকটা ক্রিমিনাল, কিন্তু তার চোখে একটা কষ্ট আছে, একটা মানবিক দিক, যেটা দর্শককে তার পক্ষে টেনে নেয়। সিনেমাটোগ্রাফি, ব্যাকগ্রাউন্ড মিউজিক আর নিখুঁত পেসিং পুরো সিরিজটাকে এক ক্লাসিক ক্রাইম থ্রিলারে পরিণত করেছে।
প্রতিটি পর্বেই রয়েছে অবিশ্বাস্য মাত্রার অ্যাকশন কোরিওগ্রাফি, যেখানে হাতাহাতি, বুলেট আর রক্ত যেন এই সিরিজের সিগনেচার। জবের মতো হ্যাকার বন্ধু বা সুগারের মতো বারের মালিক, সবাই লুকাসের এই দ্বৈত জীবনকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। মারাত্মক দ্রুতগতির এই অ্যাকশন থ্রিলার সিরিজে কিছু জায়গায় অতিরিক্ত হিংস্রতা আর বোল্ড সিন বা হাই লেভেল সেক্সুয়াল সিন আছে, যা সবার জন্য নয়। আইএমডিবির এইট পয়েন্ট ফোর রেটিং আর রোটেন টমেটোসে নব্বই পার্সেন্ট স্কোর করা এই সিরিজ আমার কাছে হিডেন জেমস, যা আউট অফ টেনে স্টোরিতে eight point five, action nine point five, পারফরমেন্সে nine আর ওভারঅল নাইন। বানশি শুধু মারপিটের গল্প নয়, এটা একজন মানুষের তার পুরনো পরিচয় থেকে বাঁচার আপ্রাণ চেষ্টা। এটা দ্বিতীয় সুযোগ, প্রায়শ্চিত্ত এবং ভালোবাসার গল্প, যা বারবার কঠিন পরীক্ষার মুখে পড়ে। অন্ধকার, তীব্র আর ভয়ানক সুন্দর। এই সিরিজের প্রতিটি সিজন আপনাকে সিটের কিনারা পর্যন্ত টেনে রাখবে। না দেখে থাকলে এখনই দেখুন বানশি। কমেন্টে জানান আপনার প্রিয় চরিত্রকে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। This is the Critics Bangla. See you in the next video.